আমাদের একত্রিশ দফা সংস্কার আমরা বাস্তবায়ন করবো আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা সৈরাচার পতনের পরে চোদ্দ মাস পরে আমরা এখনো কেন এইসব আলোচনা করছি সংস্কারের কথা আলোচনা করছি সংস্কারের নিয়ে বহু আলোচনা হয়েছে ঐক্যমত কমিশন হয়েছে আমাদের কোনো আপত্তি নেই কয়েক অনেস্টলি ঐক্যমত কমিশন হোক আর না হোক সংস্কারে অক্ষম হোক আর না হোক বিএনপির পক্ষ থেকে আমরা নয় বছর আগে ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে আমাদের কি কি সংস্কার হবে আমরা জাতির সামনে তুলে ধরেছি নয় বছর আগে পরবর্তীতে সাতাশ দফার মাধ্যমে বিএনপি কি কি সংস্কার হবে আমরা ডিক্লেয়ার করেছি জাতির কাছে তার পরবর্তী সময়ে আমাদের যুগপথ আন্দোলন আমাদের সাথে যারা আন্দোলন করেছে তাদের মতামতের পরিপ্রেক্ষিতে সাতাইশ দফা একত্রিশ দফা সংস্কারে নিয়ে গেছি এটা শেখ হাসিনার আমলের কথা বলছি আমি পাঁচই আগস্টের পরবর্তী না তখন কারো কাছ থেকে আমরা সংস্কারের এত ডিটেইল একটা প্রোগ্রাম নিয়ে কোন দল দেশের সামনে সেটা প্রতিষ্ঠা করেনি নেই একত্রিশ দফাতে আমাদের আমাদের যুগপতি যারা ছিল সবাইকে নিয়ে আমরা শেখ হাসিনার সময় দুই বছর আগে এটা জাতির সামনে তুলে ধরেছি সুতরাং সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছে আমাদের কোন আপত্তি নেই আমরা তো অংশগ্রহণ করছি সংস্কার কমিশন হোক আর না হোক অ্যাস ফাইন আমাদের একত্রিশ ডাব সংস্কার আমরা বাস্তবায়ন করব সুতরাং সংস্কার কমিশনের যে এক্সারসাইজ আমাদের কোন আপত্তি নেই কিন্তু এই এক্সারসাইজের মাধ্যমে চোদ্দ মাস পরে আমাকে এখনো আলোচনা করতে হবে কেন

এটা আমি আমি করলে সেটা আমাকে জনগণের মতামত নিয়ে করতে দিয়েছে আমরা কিন্তু জনগণের মালিকানার কথা বলেছি তো জনগণের মালিকানা যদি হয়ে থাকে আমরা কয়টি দল বসে টেবিলের চারদিকে বসে বসে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করব এই দায়িত্ব কে দিয়েছে কোন রাজনৈতিক দলকে বিএনপি কেও দেয় নাই অন্য আমরা একদিকে বলছি জনগণের মালিকানা নিজেরা সব নির্ধারণ করতে হবে আমরা যদি ঐক্যমত হয়েও থাকি এটাও তো জনগণের কাছে নিয়ে যেতে হবে কারণ আমাদের কিন্তু সেটা একটু কেউ দেয় নাই এটা বাংলাদেশের জনগণকে জনগণের কাছে আগামী নির্বাচনে আমাদেরকে আমাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে এটা পাস করার জন্য আজকে যদি আমরা সবাই নাকে কব দিয়ে সব অনেক কিছু জিনিস অক্ষমত হয়ে যায় কালকে যদি বাংলাদেশের মানুষ সেটাকে না চায় ম্যান্ডেট না দেয় তাহলে কি হবে সহজ পথ হচ্ছে যেটা আমরা বিএনপি পক্ষ থেকে করেছি পরবর্তী একত্রিশ দফার করেছি যে আমাদের বিষয়টা আমরা তো পরিষ্কার করেছি জনগণের কাছে নিয়ে গেছি এবং একত্রিশ জন নিয়ে আমরা জনগণের সাথে যাবো আবার কিন্তু তার বাইরে গিয়ে যে একটা এক্সারসাইজ চলছে এই এক্সারসাইজের মাধ্যমে লাভের চেয়ে কি ক্ষতি বেশি হচ্ছে আমাদের সাথে বিবেচনা করতে হবে জাতিকে কি আমরা কনফিউজ করছি প্রতিনিয়ত জাতির মধ্যে কি আমরা বিভেদ সৃষ্টি করছি কোনো কারণ ছাড়া খুবই পরিষ্কার কথা প্রত্যেকটি দলের চিন্তা ভাবনা দর্শন ভবিষ্যৎ রূপরেখা থাকবে আপনি নিয়ে যান আগামী নির্বাচনে জনগণের কাছে আপনি ম্যান্ডেট নিয়ে সংসদে আসে পাশ করেন এটা আপনি জোর মানে ঐক্যমতের একটা কমিশনের কথা বলে এর মধ্যে কতদিন এক্সারসাইজ করলাম এখন আবার কমিশন ঐক্যমতের বাইরে গিয়ে আবার নতুন নতুন দাবি দাবি নিয়ে জাতিকে বিভক্ত করবেন আমি যেটা বলেছি প্রথমে যেই সমস্ত দেশ এই অভ্যুত্থান পরবর্তী সময় এই প্রক্রিয়াতে ঢুকছে এই চক্রের মধ্যে যারা করেছে সেই সমস্ত দেশ আজকে অত্যন্ত খারাপ অবস্থায় আছে আমরা আগে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করে নির্বাচনের মাধ্যমে নির্বাচন ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে আনি যেটার অনুপস্থিতিতে আজকে বাংলাদেশ এই অবস্থায় খারাপ অবস্থায় এসছে আমরা ডেমোক্রেটিক অর্ডার ফিরিয়ে আনার পরে প্রত্যেকটি দলের আমাদের তাদের অধিকার থাকবে সংসদের না শুধু যদি ডেমোক্রেটিক অর্ডার থাকে সংসদের ভিতরে এবং সংসদের বাইরে তারা তাদের দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত জনগণের কাছে যেতে পারবে তাদের কথা বলতে পারবে জনমত সৃষ্টি করতে পারবে এটাই তো এটাই তো গণতন্ত্র আপনার জনমত সৃষ্টি করে আপনার দাবিতে আপনি প্রতিষ্ঠিত করে কিন্তু জনমত সৃষ্টি না করে যদি আপনি এখানে ঐক্যমতের কথা বলে এখানে অন্যান্য দাবি তুলে আজকে একটা কনফিউশনের সৃষ্টি করে তাহলে তো সেটা কাজ করবে না